তো হ্যালো গাইস, আমি এখন যে টোটো উঠেছি, এখন যাবো মামার বাড়ি। চল। তো গাইস আমরা এখন যাচ্ছি টোটো করে মামার বাড়ি যাবো, টোটো করে। কি হাওয়া দিচ্ছে। তো গাইস দেখো তো সকালে বাড়ি ঘোষ বাড়ি এসে গেছি আমরা। সামনে আমরা যাবো না, ও গান চলছে।
এসে গেছি নামো।
আহা আহা আহা, বাবা রে, না আমার জন্য কত উত্তেজ। গাড়ি ঘোড়া এখানে। আপনারা দেখুন সকালে বাড়ি ঘোষ বাড়ি,
ঘুরবে শুরু হচ্ছে না
তাই তো হচ্ছে হয়তো। গাইস আমরা এসেছি, এটা মসজিদ।
ওই আগের রাস্তাটা এলে এইটাই উত্তম।
এই যে
এটাই
হ্যাঁ,
এই যে একটা মসজিদ, আল্লাহ লেখা আছে আল্লাহ
মেনাস তো
এইটা দেখো, এই সাইডে ডান দিকে
আকবার। এই যে
না, এটা কোন কোন মেনাস হচ্ছে না?
এটাও মেন রাস্তা।
হ্যাঁ,
চলো দেখুন স্কুল, এই হাসুর রোহানের স্কুল, ভাইয়ের এ ফুটবল খেলছেন ছেলে পিলে।
আনন্দপুর প্রাইমারি।
হ্যাঁ স্কুল, যে আমাদের ছোটবেলার মাঠ, ওই ছেলে পিলে খেলছে, ওখানে আমরা খেলতাম। আমি এখন যাচ্ছি এতে। এই যে ভাই, এ রিপন কাল কালকের ভিডিও এসেছিল, কালকে ভিডিও আগে এসেছিল, আমি আজকে আগে এসেছি। আমি আর মেজো আব্বু বসে পড়েছি এই যে সব খেতে। আপনার সাথে খাওয়ার পরে দেখা হচ্ছে। গাইস খেয়ে দিয়ে এখন বসে আছি, অনেকক্ষণ বসে আছি। মেঘের অবস্থা দেখুন আপনারা, আপনারা দেখুন মেঘের অবস্থা। এরকম ভাইয়েরা ফুল গাছ লাগিয়েছে। আর আব্বু সকালবেলা, এটা সকালবেলা বলছি, এরকম আগে আব্বু আসলো, এসে আইসক্রিম নিয়ে আসলে, খাচ্ছি আমি। খাওয়ার পরে কথা হচ্ছে। এটা ফুল গাছ, গোলাপ ফুল গাছ। গাইস দেখো ভাই যাচ্ছে, এই যে নাড়বে ওর, না নাড়লো না, ওর নাচতে যাচ্ছে, এই যে উঠছে। এ ভাই ওঠ, এ গাছে উঠবে, আমি উঠি। আয়া উঠছে, আপনারা দেখুন গাইস, ওই যে সব ছেলেপিলে খেলা করছে। আপনার স্টিক বড় করে দেখাচ্ছি। ভাই বদমাইশ, হাই মাই কিছু করছে না। হাই কথা হাই, লজ্জা পাচ্ছে।
ওর ভাই ওখানে উঠেছে, এখন লেবে যায় না, খুব ভয় লাগছে।
ভাই আমি ক্যামেরাম্যান
ও ভাই এখন ক্যামেরা ক্যামেরা মানে ডাইরেক্ট বলছে, খুব ভয় লাগছে হতে। ছেলেপেলে সব খেলছে ফুটবল। ওই বল মা আমার রন সব খেলছে। ওই বলে মারপিট হচ্ছে।
কি লাইভ দিচ্ছি না, লাইভ দিচ্ছি
না না, তোর তুইও ছোট হয়ে যাবে। এই দেখ বল দিচ্ছে। পারি না খেলতে ফুটবল, তাও দিচ্ছে আমার কাছে, বললো ভাইয়া খেলো।
মুখটা ঢাক ভাই।
ওই যে মারো মারো। ও ভাই হ্যাঁ
আমি তুললো এক চান্সে।
ওসব বদমাইশি করছে,
জোরে মার।
আর জোরে মারবে। ছা ওদের দিয়ে এখান থেকে গেছে। ওই তো এবার ভাইটা সব লেগে গিয়েছে।
দেখা
এই যে আমার হাতে রিমোট, আমি চালু করে দিলাম। এবার ফুটবল খেলা হবে।
কিসের রিমোট? কিসের রিমোট?
ঘুরুস নেই,
কিসের রিমোট? এই রিমোট। চুপ কর, বল। কিসের রিমোট বল? দেখছো বলটা এসে গেছে। এই জাগি দেখো দেখো দেখো,
আমার দিচ্ছে।
এই যে ভিডিওটা হাসান ব্লগ।
গাইস দেখুন, এবার আমার বলছে কি, ভাইরা বলছে কি না আমার শুট শুট মারতে।
এখন বার
আমার এ ক্যামেরা লাগছিল, ভাগ্য যে আমার ক্যামেরা লাগলো না। এই যে ভাই ক্যামেরা করে আমার মেরে দিচ্ছিলাম, আমি মেরে দিচ্ছিলাম, একটু ফোন ফোনে ভেঙে যেত। আমার ফুটবল খেলা আসলো, এই মাসুদ ঘুমের থেকে উঠলো, তাই না মাসুদ? বলো হ্যাঁ।
হ্যাঁ।
এই দেখুন ভাই আসছে, কি একটা বলে বলছে আমার এখন দূরে তো বলো ভাই একটু দাঁড়াও ওখানে, ভাই এখন দাঁড়াও, এ দাঁড়াবে বলছিল। এই যে কি হাতে কি এ আমার গিফট দিচ্ছে কি জন্যে?
ভাই এ নাও তোমার গিফট, তোমার সাবস্ক্রাইব হয়ে গেছে অনেক।
ও বাবা, আমার ভাই সাবস্ক্রাইবার কথা মনে আছে, ওই জন্য আমার একটা গিফট দিল। দিয়ে আমি thank you. বড়া খাচ্ছি আমি এখন পিঠে। শীতের এখন শীত পার হয়ে গেছে, গরম পড়ছে, আমি তো এখন কাস্তে পিঠে খাচ্ছি। আমি তো কাস্তে পিঠে খাই, আপনার সাথে আবার কালকে দেখা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করুন। টাটা।